আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন যে সপ্তম গণবিজ্ঞপ্তি NTRCA একটা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা হলো সপ্তম গণবিজ্ঞপ্তি বিশেষ। এখানে আপনার 17তম এবং 18তম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ 17তম এবং 18তমতে যেসব শিক্ষকের জব হয়নি অথবা যোগদান করেননি তারা আবেদন করতে পারবেন। তবে যাদের জব হয়েছে এবং কিন্তু ইন্ডেক্স হয় নাই তারাও আবেদন করতে পারবেন। আবার যাদের ইন্ডেক্স হয়ে গেছে তারা আর আবেদন করতে পারবেন না। তাহলে একটু ডিটেলস বিস্তারিত আমরা জেনে নেই। সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ 2026 দেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা নিম্নবর্ণিত পদসমূহে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। এটা হলো প্রত্যেক প্রার্থী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে ই-অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। তাহলে আমরা একটু দেখে নিই আসলে কতগুলো পদ। সেটা আছে স্কুল ও কলেজ, স্কুল ও কলেজে এমপিও পদ 29,571 এবং মাদ্রাসাতে আছে 36,804, কারিগরি ও ব্যবসা শিক্ষা প্রতিষ্ঠানে আছে 833, সর্বমোট 67,208টি পদ। অর্থাৎ এখানে সপ্তম এবং সপ্তম গণবিজ্ঞপ্তি অর্থাৎ 17 এবং 18তম নিবন্ধনধারীরা যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন। উল্লিখিত সংখ্যা কম বেশি হতে পারে। ই-অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদানের তারিখ আগামী 10ই জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাসের 10 তারিখ হতে 17ই জানুয়ারি দিবাগত রাত 12 ঘটিকা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এই গণবিজ্ঞপ্তিটি খুব দ্রুতই শেষ করা হবে। যোগদান এবং রেজাল্ট প্রকাশ সব কিছুই দ্রুত হবে। দেখেন 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত অর্থাৎ মাত্র 7 দিন সময় পেয়েছেন। এবং এবার শুধুমাত্র আপনারা 7টি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন, যার জন্য আরেকটু সুবিধা হবে, দ্রুত NTRCA খুব দ্রুতই রেজাল্ট প্রকাশ করতে পারবে এবং যোগদান দিতে পারবে। তাহলে আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 35 বছর, অর্থাৎ 4 জুন 2025 তারিখে যাদের বয়স 35 বছর ছিল তারা আবেদন করতে পারবেন, যাদের ওভার হয়ে গেছে তারা আবেদন করতে পারবেন না। এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছর, অর্থাৎ যারা আপনি দেখবেন যারা 17তম এবং 18তমতে পাশ করেছেন আপনাদের সার্টিফিকেটে রেজাল্ট প্রকাশের তারিখ দেওয়া থাকে, ওই তারিখ থেকে আপনার সার্টিফিকেটের মেয়াদ হবে 3 বছর। অর্থাৎ 3 বছর পর আপনি আর এই এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারবেন না। এবং বয়স থাকবে 35 বছর পর্যন্ত, যেটা হলো আপনার 4 জুন 2025। বয়স কাউন্ট হবে 4 জুন 2025 তারিখ পর্যন্ত। ইন্ডেক্সধারী কর্মরত, একটা গুরুত্বপূর্ণ এটা, ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা, অর্থাৎ কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ, কর্মরত শিক্ষকগণ সমপদে আবেদনের যোগ্য হবেন না। অর্থাৎ কেউ যদি স্কুলে চাকরি করে থাকেন, ইন্ডেক্স হয়েছে, তাহলে আর আপনি আবেদন করতে পারবেন না। তবে অনেকের ইন্ডেক্স হয়নি এখনও, যারা 18তমতে যোগদান করেছেন তারা চাইলে আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে শূন্য পদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী, পদভিত্তিক শূন্য পদের তালিকা, আবেদন ফর্ম সব কিছুই আপনারা এই যে www.ntrca, হ্যাঁ, ntrca.gov এখানে জানতে পারবেন। এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এনজিআই টেলিটকের মাধ্যমে পাওয়া যাবে। আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এনজিআই টেলিটকে। আমি একটু দেখিয়ে দিই আসলে এনজিআই টেলিটকটা কোনটা। এনজিআই টেলিটক, এনজিআই টেলিটক আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে 10 তারিখ সকাল থেকে শুরু হবে এনজিআই টেলিটকের মাধ্যমে। আপনি এখানে আসলে দেখবেন একটা ইন্টারফেস দেখতে পাবেন, রিক্রুটমেন্ট 2026 নামে উল্লেখ থাকবে, অর্থাৎ সাইকেল 7ও উল্লেখ থাকতে পারে। সেখানে ক্লিক করার পর আপনি আবেদন এইভাবে ই অ্যাপ্লিকেশন সার্কুলার এইভাবে আপনি পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 10 তারিখ যখন অ্যাপ্লিকেশন করা যাবে, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন আমি তার একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। তাহলে অর্থাৎ আপনারা অনেক সৌভাগ্যবান যে সপ্তম গণবিজ্ঞপ্তি বিশেষ, এটা আসলে দেওয়ার কথা না, তাও দিয়েছিল। যাদের জব হয়নি আশা করি এবার তাদের হয়ে যাবে। এবং আরেকটা মেইন টার্নিং পয়েন্ট, আপনি 10 জানুয়ারি থেকে 17 জানুয়ারির মধ্যে আবেদন করতে হবে এবং চয়েস দিতে হবে আপনার অনলি 7টা। বয়স থাকবে 35 বছর, 4 জুন 2025 থেকে 25 পর্যন্ত। তো আপনারা ভালোভাবে অ্যাপ্লিকেশন করার সময় চিন্তা ভাবনা করে স্টুডেন্ট বেশি খোঁজখবর নিয়ে তারপর আবেদন করবেন। তো কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।